ইতিহাসের পাতা খুললে আমরা কত শত রাজা বাদশার নাম খুঁজে পাই। কেউ পরিচিত তার ন্যায় বিচারের জন্য, কেউ পরিচিত তার বীরত্বের জন্য। কিন্তু আজ আমরা এমন এক শাসকের কথা বলবো যার পরিচয় তার সীমাহীন ক্ষমতা নয়, বরং তার অহংকার। এমন এক রাজা যে নিজেকে শুধু পৃথিবীর শাসকই নয়, বরং স্বয়ং সৃষ্টিকর্তা বলে দাবি করেছিল। তার নাম নমরুদ, ব্যাবিলনের সেই প্রতাপশালী সম্রাট যার প্রতাপে বাঘে মহিষে এক ঘাটে জল খেত, যার হুকুমে তৈরি হচ্ছিল আকাশ ছোঁয়ার স্পর্ধা দেখানো ব্যাবিলনের মিনার। যে মানুষটি একদিন নবী ইব্রাহিম আলাইসাল্লামকে বলেছিল, জীবন ও মৃত্যু আমার হাতে। সেই মানুষটির মৃত্যু কীভাবে হয়েছিল জানেন? কোনো শক্তিশালী প্রতিপক্ষের হাতে নয়, কোনো বিশাল সেনাবাহিনীর আক্রমণে নয়। তার পতন এসেছিল আল্লাহর পাঠানো ক্ষুদ্র থেকেও ক্ষুদ্র এক সৃষ্টির মাধ্যমে। আজকের এই যাত্রায় আমরা দেখব কিভাবে অহংকারের সর্বোচ্চ চূড়া থেকে অপমানের গভীরতম খাদে নিক্ষিপ্ত হয়েছিলেন নমরুদ। আমরা জানব তার জীবনের শেষ চল্লিশ দিনের সেই যন্ত্রণাময় অধ্যায়, যখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষটি সামান্য একটু শান্তির জন্য নিজের মাথায় জুতোর আঘাত করার জন্য দাসের কাছে ভিক্ষে চাইত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই বিশেষ পর্বে আমরা ইতিহাসের অন্যতম ক্ষমতাধর এবং অহংকারী শাসক নমরুদের উত্থান থেকে পতন পর্যন্ত প্রতিটি অধ্যায়ে তুলে ধরব। আমরা শুধু একটি কাহিনী শুনব না, বরং এই কাহিনীর প্রতিটি বাঁকে লুকিয়ে থাকা শিক্ষাগুলো অনুধাবন করার চেষ্টা করব। আমরা জানব কিভাবে নমরুদ ক্ষমতার শীর্ষে আরোহণ করেছিল, কেন সে নবী ইব্রাহিম আলাইসাল্লামের ঘোর শত্রুতে পরিণত হয়েছিল, কিভাবে আল্লাহ তাআলা এক ক্ষুদ্র মশা দিয়ে তার বিশাল সাম্রাজ্যকে ধ্বংস করে দিয়েছিলেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার জীবনের শেষ চল্লিশটি দিন ও রাত কিভাবে কেটেছিল সেই অসহ্য যন্ত্রণার মধ্যে। এই কাহিনীটি কোনো সাধারণ গল্প নয়, এটি ক্ষমতা, ঈমান এবং ঔদ্ধত্যের করুণ পরিণতি সম্পর্কে একটি শক্তিশালী সতর্কবার্তা। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নমরুদের রাজত্ব ও দম্ভ। হজরত নূহ আলাইসাল্লামের মহাপ্লাবনের পর পৃথিবীতে যে নতুন সভ্যতাগুলো গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম ছিল মেসোপটেমিয়ার ব্যাবিলন। আর এই ব্যাবিলনের একচ্ছত্র অধিপতি ছিল নমরুদ। আল্লাহ তাকে দিয়েছিলেন অকল্পনীয় ক্ষমতা, সম্পদ আর জ্ঞান। তার রাজত্ব ছিল সুবিশাল, তার সেনাবাহিনী ছিল অপরাজেয়। প্রজারা তাকে দেবতার মতো ভয় ও ভক্তি করত। ক্ষমতার মোহে অন্ধ নমরুদ একসময় ভুলে গেল তার সৃষ্টাকে। সে নিজেকেই রব বা প্রভু বলে দাবি করতে শুরু করল। সে বলতো, আমিই জীবন দিই এবং আমি মৃত্যু ঘটাই। তার রাজ্যে কেউ এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করতে পারত না, সবাইকে নমরুদের উপাসনা করতে বাধ্য করা হতো। সে তার প্রজাদের উপর চালাত সীমাহীন অত্যাচার। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সে আকাশ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা বিশাল মিনার বা টাওয়ার, টাওয়ার অফ বেবেল নির্মাণের কাজ শুরু করে, যাতে সে আকাশে উঠে স্বয়ং সৃষ্টিকর্তার সাথে যুদ্ধ করতে পারে। নউজুবিল্লাহ।
নবী ইব্রাহিম আলাইসাল্লামের সাথে সংঘাত। ঠিক এমনই এক অন্ধকার সময় আল্লাহ তাআলা মানবজাতিকে পথ দেখানোর জন্য পাঠালেন তার বন্ধু বা খলিলুল্লাহ নবী ইব্রাহিম আলাইসাল্লামকে। ইব্রাহিম আলাইসাল্লাম জন্ম থেকেই ছিলেন সত্যের সন্ধানী। তিনি তার কওম বা জাতিকে বোঝাতে লাগলেন যে এই মূর্তি, চন্দ্র, সূর্য বা নমরুদের কোনো ক্ষমতা নেই। একমাত্র ইবাদতের যোগ্য হলেন সেই সত্তা যিনি এই সমগ্র বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। খবর পৌঁছাল নমরুদের কানে। অহংকারী নমরুদ যুবক ইব্রাহিমকে তার দরবারে ডেকে পাঠাল। সেই ঐতিহাসিক কথোপকথনটি কোরআনে বর্ণিত হয়েছে। নমরুদ জিজ্ঞেস করল, কে তোমার রব? ইব্রাহিম আলাইসাল্লাম নির্ভয়ে উত্তর দিলেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। নমরুদ দম্ভের সাথে হেসে বলল, এ আর এমন কি, আমিও জীবন দিই এবং মৃত্যু ঘটাই। এই বলে সে জেলখানা থেকে দুজন বন্দীকে আনতে বলল। একজনকে হত্যার নির্দেশ দিল এবং অন্যজনকে মুক্তি দিয়ে বলল, দেখলে, আমি একজনকে মৃত্যু দিলাম আর একজনকে জীবন দিলাম। তার এই শিশুসুলভ যুক্তির জবাবে ইব্রাহিম আলাইসাল্লাম এমন এক অকাট্য প্রমাণ পেশ করলেন যা শুনে নমরুদ নির্বাক হয়ে গিয়েছিল। তিনি বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তোমার যদি ক্ষমতা থাকে তো তুমি একে পশ্চিম দিক থেকে উদিত করো। এই যুক্তির সামনে নমরুদের সকল অহংকার চূর্ণ হয়ে গেল। সে উত্তর দিতে পারল না, কিন্তু সত্যকে মেনে নেওয়ার পরিবর্তে সে আরও হিংস্র হয়ে উঠল। তার নির্দেশে এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হল এবং হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে সেই আগুনে নিক্ষেপ করা হল। কিন্তু আল্লাহ তার বন্ধুকে রক্ষা করলেন। তিনি আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইসাল্লাম আগুন থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসলেন। এই অলৌকিক ঘটনা দেখার পরেও নমরুদ এবং তার অনুসারীরা ঈমান আনল না, বরং তাদের ঔদ্ধত্য আরও বেড়ে গেল। ঐশী গজব ও ক্ষুদ্র মশা, আল্লাহর ক্ষুদ্র সেনাবাহিনী। নবী ইব্রাহিম আলাইসাল্লামের সাথে বিতর্কে পরাজিত এবং তার মৌজিজার কাছে ক্ষমতাহীন হয়ে নমরুদ আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে ইব্রাহিম আলাইসাল্লামকে আল্লাহকে চ্যালেঞ্জ করল এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। সে তার লক্ষ লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী সমবেত করল। আল্লাহ তার অহংকারকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য কোনো বিশাল বা শক্তিশালী বাহিনী পাঠালেন না, তিনি পাঠালেন তার ক্ষুদ্র সৃষ্টিকে, কোটি কোটি মশা। যখন নমরুদের সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত, তখন আকাশ কালো করে মশার ঝাঁক নেমে এল। এই ক্ষুদ্র মশাগুলো নমরুদের সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ল, তাদের রক্ত চুষে তাদের মাংস খেয়ে মুহূর্তের মধ্যে বিশাল সেনাবাহিনীকে কঙ্কালে পরিণত করে দিল। সৈন্যদের হাতি আর ঘোড়াগুলো এই আক্রমণ থেকে বাঁচতে পারল না। আল্লাহর এই ক্ষুদ্র বাহিনীর সামনে নমরুদের পারমাণবিক বোমার চেয়েও বেশি শক্তিশালী সেনাবাহিনী খড়কুটোর মতো উড়ে গেল।
নির্বাচিত সেই মশা। নমরুদ কোনোরকমে এই আক্রমণ থেকে বেঁচে গিয়ে তার সুরক্ষিত প্রাসাদে আশ্রয় নিল। সে ভাবল সে বেঁচে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি তার জন্য বিশেষভাবে একটি দুর্বল খোঁড়া মশাকে নির্বাচন করলেন। মশাটি উড়ে গিয়ে নমরুদের প্রাসাদে প্রবেশ করল। শত শত প্রহরীর চোখ এড়িয়ে সেটি সরাসরি নমরুদের সামনে পৌঁছাল এবং তার নাকের ছিদ্র দিয়ে ভেতরে প্রবেশ করল। নমরুদ প্রথমে কিছুই বুঝতে পারল না। মশাটি নাক দিয়ে ধীরে ধীরে মস্তিষ্কের দিকে এগোতে লাগল। যখন এটি একটি নির্দিষ্ট অংশে গিয়ে পৌঁছাল, তখন শুরু হল আসল যন্ত্রণা। আল্লাহ সেই ক্ষুদ্র মশাকে নির্দেশ দিলেন নমরুদকে শাস্তি দেওয়ার জন্য। শেষ চল্লিশ দিনের অসহ্য যন্ত্রণা, অপমানের জীবন। মশাটি নমরুদের মস্তিষ্কে প্রবেশ করার পর থেকে তার জীবন এক জীবন্ত নরকে পরিণত হল। মশাটি যখনই তার মস্তিষ্কের ভেতর নড়াচড়া করত, নমরুদের মাথায় একটা অসহ্য যন্ত্রণা শুরু হতো। মনে হতো যেন কেউ তার মাথায় হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য সে নিজের মাথায় আঘাত করত, দেয়ালে মাথা ঠুকত। সময়ের সাথে সাথে যন্ত্রণা আরও বাড়তে লাগল। রাজ্যের বড় বড় সব চিকিৎসক, জ্ঞানীগুণী সবাই তার চিকিৎসায় ব্যর্থ হল। তার কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো সৈন্য সামন্ত এই যন্ত্রণা থেকে তাকে মুক্তি দিতে পারল না। একসময় নমরুদ আবিষ্কার করল, যখন কেউ তার মাথায় জুতো বা চপ্পল দিয়ে আঘাত করে, তখন মশাটি কিছুক্ষণের জন্য নড়াচড়া বন্ধ করে দেয়, আর তাতে সে সামান্য স্বস্তি পায়। কোথায় সেই প্রতাপশালী সম্রাট যে নিজেকে খোদা দাবি করত, আর কোথায় এই অসহায় মানুষ যে সামান্য শান্তির জন্য নিজের মাথায় জুতোর বাড়ি খাওয়ার জন্য চাকরদের কাছে অনুনয় বিনয় করছে? তার হুকুমে তার সবচেয়ে বিশ্বস্ত খাদেমরা প্রতিদিন তাকে জুতোকাতা করত। যে মাথায় সে অহংকারের মুকুট পরত, সেই মাথায় এখন অপমানের জুতোর আঘাত ছাড়া আর কিছুই জুটত না। এইভাবে কেটে গেল চল্লিশ দিন ও চল্লিশ রাত। কিছু বর্ণনায় এই সময়কাল চল্লিশ বছর বলা হয়েছে। অহংকারের করুণ মৃত্যু। চল্লিশ দিন ধরে এই অসহ্য যন্ত্রণা ভোগ করার পর নমরুদ ক্লান্ত, বিধ্বস্ত। তার শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে, চেহারা হয়ে গেছে বিকৃত। সে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছিল না। একদিন যন্ত্রণা তীব্রতায় সে জ্ঞান হারিয়ে ফেলল। সে তার এক খাদেমকে নির্দেশ দিল, আমার মাথায় এত জোরে আঘাত করো যাতে আমি এই যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পাই। প্রভুর হুকুম পালন করতে গিয়ে সেই খাদেম একটি ভারী জুতো দিয়ে নমরুদের মাথায় সর্বশক্তি দিয়ে আঘাত করল। সেই প্রচণ্ড আঘাতে নমরুদের মাথার খুলি ফেটে গেল, আর তার সাথে শেষ হল পৃথিবীর অন্যতম দাম্ভিক এক শাসকের জীবন। বর্ণনায় আছে, তার মৃত্যুর পর সেই মশাটি তার নাক দিয়ে বেরিয়ে আসে, যার আকৃতি একটি ছোট পাখির মতো বড় হয়ে গিয়েছিল। এক ক্ষুদ্র মশা, যাকে মানুষ সামান্য ফু দিয়ে উড়িয়ে দেয়, সেই মশার কাছেই পরাজিত হল নিজেকে খোদা দাবি করা নমরুদ। আল্লাহ দেখিয়ে দিলেন তার ক্ষমতার সামনে পৃথিবীর সকল শক্তি কতটা তুচ্ছ ও নগণ্য।
নমরুদের এই কাহিনী শুধু একজন স্বৈরাচারী শাসকের পতনের গল্প নয়, এটি আমাদের প্রত্যেকের জন্য এক শক্তিশালী বার্তা। এই কাহিনী আমাদের শেখায় অহংকারের পরিণতি। অহংকার বা কিবির হল আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় একটি গুণ। নমরুদের পতন আমাদের দেখায় অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহর ক্ষমতা। আল্লাহ তাআলার ক্ষমতা অসীম। তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, আবার যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। তিনি তার ক্ষুদ্রতম সৃষ্টি দিয়েও বড় বড় দাম্ভিকদের পতন ঘটাতে সক্ষম। কৃতজ্ঞতা। আমাদের যা কিছু আছে, সম্পদ, স্বাস্থ্য, জ্ঞান, ক্ষমতা, সবই আল্লাহর দান। এর জন্য অহংকার না করে আমাদের উচিত সর্বদা তার প্রতি কৃতজ্ঞ থাকা। নমরুদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে আমরা কেবলই আল্লাহর একজন সাধারণ বান্দা। আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত তাঁরই নিয়ন্ত্রণে। তাই আসুন আমরা অহংকার পরিহার করি, বিনয়ী হই এবং একমাত্র আল্লাহর কাছেই আত্মসমর্পণ করি, কারণ তিনিই সকল ক্ষমতার উৎস এবং তার কাছেই আমাদের সবাইকে ফিরে যেতে হবে। আজকের এই পর্বটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এখান থেকে কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। ইসলামের ইতিহাস এবং শিক্ষণীয় ঘটনা নিয়ে এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে অহংকার থেকে রক্ষা করুন এবং বিনয়ের সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।